আর কবি নীলরতন দাসের কবিতা বীর সন্ন্যাসী বিবেকানন্দ। বিবেকের বাণী বিবেকানন্দ ওগো গরিয়ান, দেশের গরব জাতির গরব তুমি মহিয়ান। পরমহংসের মানস লোকে সন্ন্যাসী বীর তুমি, তপস্যায় তোমার ধরণী ধন্যা ধন্যা জন্মভূমি। দীক্ষা তোমার ত্যাগের মন্ত্রে, শিক্ষা তব পরহিতে, সমুজ্জ্বল হয়েছে ভুলক তোমার পুণ্যের আলোতে। অচ্ছুত অন্তাজ বলি যারে সবে দূরে ঠেলে দিলে, সাদরে বরণ করি সে ঘৃণ্যেরে তুমি সম্মানিলে। আচণ্ডাল ব্রাহ্মণেরে কোল দিয়ে তুলিয়াছ টানি, সুরভি কুসুম ভরা ভক্তিরসে পূর্ত অর্ঘ্যখানি। ঢালিয়া দিয়াছ তুমি যত ভক্তগণ দেবতারে, বসায়ে মানস বেদিতে পূজিয়াছ ষড়োপচারে। বিশ্বজনারে ডাকিয়া এনেছ ভ্রাতার সোহাগ দিয়া, মন্থন করি বিলায়েছ সুধা তৃপ্ত হয়েছে হিয়া। ধর্মের বাণী কর্মের বাণী মিলাইয়া এক সুরে পাঠায় দিয়েছ সত্য বারতা লোক শিক্ষার তরে। কালজয়ী মহাপুরুষ আলোক শিশু অমৃতের, নামিলে ধরায় শুধু ভাঙিবারে জড়ত্ব ক্লীবের। চারণ কণ্ঠে যে গান গেয়েছ তুমি দীর্ঘ অবিরত, প্রাণের পরতে ধ্বনিয়া চলিয়াছ তাহা অমৃতের মতো। দ্বিধা দ্বন্দ্ব শঙ্কা ভ্রুকুটি ভয়াল কোন প্রলোভন টলাতে পারেনি তব প্রতিষ্ঠিত স্বর্ণ সিংহাসন। তুমি যোগী চলিয়া গিয়াছ কম্বু কণ্ঠ চিরদিন, গাহিবে মাভৈ মন্ত্র চিরদীপ্ত রবে অমলিন। নমস্কার।